কিন্তু এটা তো বিচার না এটা তো একটা নাটকের বঞ্চ আপনি না তার মানে সেটা তো আবার বড়ই ধরবে কিনা সেটাও জানি না রায় খালাস পাবে নাকি খালায় মৃত্যুদণ্ড পাবে সেটাও আমরা জানি না কিন্তু তারা জানে কারণ কি কারণ হচ্ছে রায়টা তারা লিখে আগেই রাখছে এরা বলেছে প্রথমে যে আট হাজার লোক মারা গেছে আট হাজার লোকের জন্য মারা যাওয়ার পরে বলল কি এরপরে বললো সাড়ে হাজার লোক মারা গেছে সাড়ে হাজার লোক মারা যাওয়ার পরে বলে কি না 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 আড়াই হাজার লোক মারা গেছে আড়াই হাজার লোক মারা যাওয়ার পরে বলে কি দেড় হাজার লোক মারা গেছে আর এখন সর্বশেষ যে সংস্করণ বাইর হলো বলে আটশো জন এখন আটশো পনেরো জন তাহলে শেখ হাসিনা যদি কোনো ব্যক্তিকে কোনো পুলিশকে কোনো আর্মি কে বিডিআর কে এই দায়িত্ব দিয়ে থাকে যে তোমরা এটুকে রক্ষা করবা রক্ষা করতে গেলে রিজনেবল ফোর্স তুমি প্রয়োগ করলে যদি কোনো লোক আরাও যায় সেটার জন্য কিন্তু বাংলাদেশের আইনে না পৃথিবীর কোনো আইনে এই বিচার চলে না দু হাজার চব্বিশ সালের মামলা চলে না পৃথিবীর কোন সভ্য মানুষ যদি বলে এই মামলা চলে সে মানুষ না সে জানোয়ার সে আইন বোঝে না সভ্যতা বোঝে না যুদ্ধ বোঝে না যুদ্ধ অপরাধের বিচার ক্ষতটাকে তারা এই দু সালে পঁচিশ সালে এসে সেই ক্ষতটায় মলম দেওয়ার চেষ্টা করতে দেশে একটা কথা বলে কয়েক আন্দায় আন্দাজ করে লাতে সরে হাতি মরে হাতের সাইজ বোঝে না আর নিজের সাইজ

তখন কোনো আইন বাংলাদেশে ছিল না তখন উনিশশো সালে দূতাপেক্ষ নীতি যেটাকে বলে রেট্রসপেক্টিভিটি দিয়ে বাংলাদেশের পার্লামেন্ট স্পেসিফিক্যালি সুনির্দিষ্ট কতগুলো অপরাধের বিচার সুনির্দিষ্ট টাইমে সংগঠিত হয়েছে তার জন্য এই একটি করা হয়েছে আমার কথা যদি আপনি বিশ্বাস কেউ না করেন বা না বুঝতে চান তাইলে আপনারা দেখেন আর্কাইভে আছে উনিশশো সালের 7 জুলাই থেকে 17 জুলাই পর্যন্ত বাংলাদেশের সংসদে এটা নিয়ে অনেক আলাপ আলোচনা হয়েছে সেটা হ্যান্ডসাটগুলো পাওয়া যায় সেই হ্যান্ডসাটে আপনি যদি দেখেন পুরোত পরিতে বলা আছে 1971 সালের 26 মার্চ থেকে 1971 সালে 16 ডিসেম্বর পর্যন্ত সময়ে যখন বাংলাদেশের সরকার বাংলাদেশের ভিতরে থেকে আইন শাসন বিচার কোনো কিছু করতে পারে না তারা কলকাতায় এবং ওই মুজিবনগর সরকার করে প্রবাসী একটা সরকার পরিচালনা করছে যার জন্য আমাদের আড়াই লক্ষ নারীকে যে দর্শন করা হয়েছে ত্রিশ লক্ষ সৈর্যের যে হত্যা করা হয়েছে মানুষদেরকে যে দেশ করা হয়েছে ধর্মান্তরিত করা হয়েছে বাড়িগণ লুট করা হয়েছে আগুন দেওয়া হয়েছে এই বিষয়গুলোর বিচার করার জন্যই কিন্তু উনিশশো সালের এই ইন্টারন্যাশনাল ক্রাইমস অ্যাক্ট অপরাধ বিচার এই একটি করা হয় এবং আমাদের আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে যুদ্ধাপরাধীদের বিচারের জন্য যে ট্রাইব্যুনাল করা হয়েছিল সেখানে কিন্তু এটার বিচার এই আইনে করা হয়েছে আজকে যে বিচারটি তারা করতে চাচ্ছে ওটা হয়েছে কখন উনিশশো না দু সালের পাঁচে জুলাই থেকে পাঁচে আগস্ট পর্যন্ত সময় এখন পাঁচই জুলাই থেকে পাঁচে আগস্টের ভিতরে বাংলাদেশে একটা সরকার ছিল বাংলাদেশে আইন ছিল পার্লামেন্ট ছিল সংসদ ছিল বাংলাদেশের সংবিধান ছিল এবং বাংলাদেশে একটা আইন আদালত ছিল তাহলে এর পরে আবার তিন দিন পরে ডক্টর যখন ক্ষমতা নেয় তখনও কিন্তু একটা বিচার বিচারালয় আছে একটা একটা পার্লামেন্ট নেই একটা সরকার আছে আইন আছে সবই আছে তাহলে আপনি এখন যে বিষয়টি করতেছেন এই ২৪ সালে পলিটিক্যাল কমপ্লিক্ট কারণে দেখেন একটা জিনিস বুঝতে হবে পলিটিক্যাল একটা তার মহল গেছে কয়দিন এক মাস এই এক মাস সময়ে রাষ্ট্রের দায়টা কি বাংলাদেশ যে রাষ্ট্র বাংলাদেশ রাষ্ট্রের দায় হচ্ছে আপনি যদি রেল জ্বালান আপনাকে প্রটেক্ট করতে হবে কে প্রটেক্ট করবে রাষ্ট্রের বাহিনী কোন বাহিনী পুলিশ বাহিনী বিডিআর বাহিনী আনসার বাহিনী I'm a to টেলিভিশন ভবন জ্বালায় ফেলেন রেডিও ভবন জ্বালায় ফেলেন তাহলে আপনাকে সেখানে প্রতিহত করতে হবে এটা রাষ্ট্রের আইন এই আইনটা আজকে না এটা বাংলাদেশে না সমগ্র পৃথিবীতে যেই কোনো জায়গায় যখন উন্মত্ত জনতা যদি কোনো না কোনো ভাবে রাষ্ট্রের সম্পদ এবং রাষ্ট্রের জনগণের জীবন নাশ করতে চায় তাদেরকে দমন করা তাদেরকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা রাষ্ট্রের দায়িত্ব সেই খাসিনা যদি কোনো ব্যক্তিকে কোনো পুলিশকে কোনো আর্মিকে বিডিআর কে এই দায়িত্ব দিয়ে থাকে যে তোমরা এডুকে রক্ষা করবার রক্ষা করতে গেলে রিজনেবল ফোর্স তুমি প্রয়োগ করলে যদি কোনো লোক মারাও যায় সেটার জন্য কিন্তু বাংলাদেশের আইনে না পৃথিবীর কোনো আইনে বিচার চলে না যদি আনরিজনেবল কোনো ফোর্স আপনি এক লক্ষ লোক নিয়ে আসবেন আপনি টেলিভিশন ভবন জ্বালায় ফেলবেন তাহলে পুলিশ কি করবে পুলিশ সবাইকে চুমা দিবে কি বলে যে করবে না না। এটা হয় এবং ব্যাকেরা বলেছে প্রথমে যে আট হাজার লোক মারা গেছে আট হাজার লোকের জন্য মারা যাওয়ার পরে এর পরে বললো কি এরপরে বললো সাড়ে তিন হাজার লোক মারা গেছে সাড়ে তিন হাজার লোক মারা যাওয়ার পরে বলে কি না আড়াই হাজার লোক মারা গেছে আড়াই হাজার লোক মারা যাওয়ার পরে কি দেড় হাজার লোক মারা গেছে আর এখন সর্বশেষ যে সংস্করণ বাইর হলো বলে আটশো পঁয়তাল্লিশ এখন আটশো পনেরো জন তাহলে আপনি একটা কথা বলি আন্দায় আন্দাজ করে লাপিস চোরে হাতি ধরে হাতির সাইজও বোঝে না আর নিজের সাইজ বোঝে না যে লাপতি হাতি মারতে পারবে না সেই রকম লোক ওই রাজাকারের যারা ডিফেন্স করেছে সেই তাজুলকে দিয়া এখন বাংলাদেশে মুক্তিযোদ্ধাকে বাসি দেওয়া হবে এই বাংলাদেশ এটা উনিশশো সালে তিরিশ লক্ষ সুন্দর রক্তের স্বাধীন হওয়া বাংলাদেশ সেই বাংলাদেশে যে আইন দিয়ে আপনি বিচার করছেন এই আইন এই বিচারের জন্য নয় এই দেশে প্রত্যেকটা অপরাধের বিচার করার জন্য আলাদা আলাদা আইন আছে কিন্তু যুদ্ধ অপরাধের বিচারের আইন দিয়া আপনি বিচার করছেন বাংলাদেশ স্বাধীন করার জন্য যারা মুক্তি যুদ্ধ করেছে যে পরিবার সর্বোচ্চ দিয়ে দিয়েছে যে মানুষ অঙ্গরে যুদ্ধ করেছে বাহাত্তরে সংগ্রাম করেছে মানব সংবিধানের জন্য 75 52 বন্ধু হত্তার পর সংগ্রাম করেছে 90 এর গণ আন্দোলনে সংগ্রাম করেছে 2001 এ সংগ্রাম করেছে আর আপনি তাদেরকে হত্যা করার জন্য যে আইন দিয়া বিচার চলে না আপনাকে বলি অনেকে হয়তো প্রশ্ন করতে পারে যে আপনারা যখন এই বিচার করেন গণহত্যার বিচার করলেন বা যুদ্ধাপরাধীদের বিচার করলাম যখন আমরা বিরোধী তখন কিন্তু আইনটাতে একটা সংশোধন নিয়ে আনা হয়েছিল এখন এই আইনটাতে সংশোধনী আইনা আবার কিন্তু বলা যেতে পারে কিভাবে বলা যেতে পারে যে এই আইনটা তিয়াত্তর সালে যেটা হয়েছিল সেটাকে এখন নতুন করে নতুন কলে বলে নতুন প্রেক্ষাপটে কিন্তু একটা আইন করা যেতে পারে এই আইনটা যদি করতে হয় তাহলে পার্লামেন্ট ছাড়া বাংলাদেশে অন্য কোনো কেউ আইন করতে পারে না বাংলাদেশে কোনো কালে রাজতন্ত্র ছিল না রাজা ছিল না কোনো প্রজাও ছিল না বাংলাদেশে ছিল জনগণ এবং জনগণের সরকার এই জনগণের সরকার হলো একটা পার্লামেন্ট এই পার্লামেন্ট যদি কোনো বিচার করার জন্য একটি আইন প্রণয়ন করে সেই আইনটা কিভাবে ডিপেন্ড করা যায় আমরা দেখবো আজকের দু সালের মামলা চলে না পৃথিবীর কোন সভ্য মানুষ যদি বলে এই মামলা চলে সে মানুষ না সে জানোয়ার সে আইন বোঝে না সভ্যতা বোঝে না যুদ্ধ বোঝে না যুদ্ধ অপরাধের বিচারও বোঝে না আপনাকে বলি পৃথিবীর বিভিন্ন জায়গায় যুদ্ধ অপরাধের বিচার হয়েছে টোকিও ট্রায়াল হয়েছে হিদে তো হিদিকের তোজোর যখন বিচার হয় জাপানে টোকিও ট্রায়াল টোকিও টায়ালে পৃথিবীর নয়টা দেশ থেকে দশজন বিচারককে নিয়ে একটা টায়াল করা হয়েছে সেই বিচারে বাংলাদেশের একজন বিচারক ছিল তার নাম হচ্ছে রাধা বিনোদ চাল জাস্টিস ছিলেন তার বাড়ি হচ্ছে পাবনা সেই রাধা বিনোদ পাল দশজন জন এর মধ্যে নয় জন জাস্টিস হি দেখে তোর মৃত্যুদণ্ডে অ্যাপ্রুভ করেছে একমাত্র বিচারক আমাদের এই রাধা বিনোদ পাল উনি বলছেন না এই সংগঠনের সময়ে বোমা বর্ষণ করা হয়েছে এই বর্ষণ ও আণবিক বোমা বর্ষণ হচ্ছে টোটাল মানবাধিকার লঙ্ঘন আর যদি বিচার করা না যায় তাহলে রাজনৈতিক ভাবে যে যুদ্ধ অপরাধ হয়েছে সেটার বিচার আপনি করবেন কি করে তো সেই জন্য উনি কিন্তু হৃদয় তোজোর মৃত্যুদণ্ড অ্যাপ্রুভ করেন নাই উনি বলছেন যে এটা ন্যাচারাল জাস্টিস এর বাংলাদেশে যেটা হচ্ছে আজকে যদি ওই রাধা বিনোদ পাল বেঁচে থাকতো তাকে দিয়ে বক্তৃতা করানো যেত কথা বলানো যেত আপনি দেখেন যে যুদ্ধ অপরাধের বিচার তো আমরা চাই আওয়ামী তো একটা শান্তিগামী দল আওয়ামী লীগ সবসময় যুদ্ধ বিচারের পক্ষে আমরা এখনো চাই যুদ্ধপরাধীদের বিচার আরো যারা আছে তাদেরও বিচার হোক সুষ্ঠু বিচার হোক কিন্তু এখন যা হচ্ছে এটা যুদ্ধ অপরাধের বিচার নয় এটা হচ্ছে ডক্টর ইউনুসের একটা তামসা এই তামসাটা করছে কাকে দিয়ে যারা যুদ্ধ অপরাধীদের বিচারের সময়ে ওই যুদ্ধ অপরাধীদের পক্ষে ছিল তাদেরকে দিয়ে ওই

এবং কর্নেল রুষিতকে কর্নেল তাহেরকে কিন্তু এই টঙ্গো অবস্থায় 71 এর মহান মুক্তিযুদ্ধে যিনি পা হারাইছেন তাকে কিন্তু আশি রুষিতে ঝুলানো হয়েছে কে যে আমরা সরকার এবং আরো আপনাকে বলি রাখি যে আপনি যদি দেখেন যে বাংলাদেশে যখন ওই সেনা সেনা আইনে যখন বিচার হয় ওই আইনে সর্বোচ্চ শাস্তি ছিল 10 বছরের সাজা এখন দশ বছরের সাজা যখন লেখা আছে পরবর্তীতে তাকে মৃত্যুদণ্ড দিয়ে ফেললো দিয়ে ফেলার পরে এখন রোমান সরকার রহমান সাহেব ওই ইঘিরে জিজ্ঞেস করে আইন মন্ত্রীকে এই মধু দাম তিনিও মরে গেছেন যে এই আইন তো মৃত্যুদণ্ড তৈরি করল স্যার দশ বছরের উপরে তো কারাদণ্ড দেওয়ার কোন বিধানি আইনে নাই পরে আইন বদলা করে তার মানে সেটাও জানি না রায় খালাস পাবে নাকি খালায় মৃত্যুদণ্ড পাবে সেটাও আমরা জানি না কিন্তু তারা জানে কারণ কি কারণ হচ্ছে রায়টা তারা লিখে আগেই রাখছে কিন্তু এটা তো বিচার না এটা তো একটা নাটকের বঞ্চ আপনার ব্যাপারটা বুঝতে পারছেন নাটক হবে না তোকে অনেককে পাশি দেয় না আমি আপনাকে ছোটবেলার একটা কথা বলি আমাদের গ্রামে একটা ছেলে ছিল আয়ু বালি তা হাটে মাঠে চাষ করতো এখন সে একদিন সাইন দোকানে টেলিভিশন দেখতে যায় দেখে যে রাত যাকে বাড়ি পাইট করতেছে ও ভাই মজার কাণ্ড কি ব্যাপার কাকা সেদিন না দেখলাম রাজাই কেরে গুলি দিয়ে মারি গেছে আজকে নিয়ে দেখি সে আপনার টেলিভিশনে আরেক আরেকটা মুভিতে অভিনয় করতে ঘটনা দেখি এখন এই যে দেখেন রাত জাগের একবার পাশে হয়ে গেছে এখন রাত জাগ কোথ থেকে আসলো তো এই জন্য বলছি যে এগুলো তো নাটক আমরা এই আপনি আরেকটা নাটক দেখেছিলেন না একুশে আগস্টের গানে ঠান্ডার যে লোক নিজেই ওই ওই ঢাকা শহরেও ছিলেন না তিনি ওই মামলায় মানে বোমা ফুটানোর দায়ে ওনাকে অ্যারেস্ট করা হয়েছে তো সেজন্য বলছি এখন যে বিচারের কথা চলছে এটা বিচার নয় এটা হচ্ছে বিচারের নামে একটা প্রহসন আমরা বিচারের মুখোমুখি হতে রাজি প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিচারের মুখোমুখি হতে রাজি আমরা আগরতলা ষড়যন্ত্র মামলা মোকাবেলা করেছি আমাদের এই আওয়ামী লীগ বহু মামলা জীবনে মোকাবেলা করেছে মামলাতে আইনে আমাদের কোনো অসুবিধা নেই আমরা আইনগত ভাবে মোকাবেলা করতে চাই কিন্তু আজকের যে আইনটি আছে এনটি আইনটি টোটালি এই বিচার করার জন্য ফান্ডামেন্টালি রং এবং এই আইনকে যদি আপনি বদলাইতে চান সংশোধন করতে চান তাহলে সরকারের অবৈধ মঞ্জুর ভাই সরকারের অবৈধ বলতে সরকারের তো পার্লামেন্ট নাই সরকার বৈধ হলেও তো এই সরকারের আইন করার কোন ক্ষমতা নাই এই সরকার শুধুমাত্র প্রয়োজনে মানে আপনার প্রেসিডেন্টের অর্ডিনেন্স দিয়ে চলবে মানুষের মৃত্যুদণ্ড যাবজ্জীবন কারাদণ্ড দশ বছরের কারাদণ্ড দেওয়া যায় এই রকম কোনো আইন প্রেসিডেন্টের অর্ডিনেন্স মাধ্যমে বাংলাদেশের এক্সিস্টিং সিস্টেমে করা যায় না এখন যেটা হচ্ছে তারা যেহেতু করতে পারবে না পার্লামেন্ট এরকম আইন করবে ওরা কোনোদিন সেই কারণে ওই পুরনো যুগের আইন যেটা উনিশশো সালের মুক্তিযোদ্ধাদের হত্যা করার জন্য মাগরীর চিন্তন করার জন্য বাড়িঘরে আগুন লাগানোর জন্য যেই অপরাধীদের বিচার হচ্ছিল সেই আইনটা এখানে আপনি বসায় আসছেন কেন আপনার ভালো